20 টাকা পিস, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা পিস বালিশের কভার।
হ্যাঁ, মাত্র 20 টাকা পিস ভাই, মাত্র 20 টাকা পিস বালিশ কভার।
বলেন কি ভাই, এত সস্তা দিছেন?
কোল বালিশ কভার, মাথা বালিশ কভার, যাই যেটা না যোগাযোগ করবো ভাই। এগুলো হলো 130 টাকা ভাই, বুঝছেন?
130 টাকা পিস।
হ্যাঁ, এগুলো ফেডির ফেডি চাদর আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 130 টাকা পিস মাত্র।
প্রচুর চাদর আছে, 130 টাকা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আজকে আমাদেরকে কাস্টমারকে কি কি দেখাবেন?
আজকে দেখাবো 130 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত বিছানার চাদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে দেখানো শুরু করেন তো।
আচ্ছা ভাই, এগুলো হলো 130 টাকা ভাই, বুঝছেন?
130 টাকা পিস।
হ্যাঁ, এগুলো ফেডির ফেডি চাদর আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 130 টাকা পিস মাত্র।
প্রচুর চাদর আছে, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ, আবার টুইল চাদরের মধ্যে আছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক ফেডির ফেডি দেখছেন। আবার প্যানেল এক পনেরোর মধ্যে ফেডির ফেডি 500 টাকা।
500 টাকা পিস।
হ্যাঁ, প্যানেল চাদর জোড়া এক ফুলের চাদর 500 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা
এরকম অনেক চাদর আছে, যেমন সুতি সুপার, হ্যাঁ, টুইল ইয়া টিসি সুপারের মধ্যে এগুলো হলো আপনার 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
250 টাকা, অনেক কালার আছে, বুঝছেন? আবার দেখা গেছে 130 টাকাটা না করলেও তো হয় না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই একটা দেখান করলে। হ্যাঁ, না না ঠিক আছে।
মনে করবো না শুরু চাদর
হ্যাঁ,
বাংলাদেশে কোনো দোকানদার দিতে পারতো না এই দামে, আমার জানা মতে।
মাত্র 130 টাকা চাদর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 130 টাকা ভাই। এক টাকা করে টাকা তাই অনেক বিভিন্ন চাদর আছে, অনেক বড় চাদর, মাত্র 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক বড় চাদর। হ্যাঁ হ্যাঁ, মাত্র 130 টাকা, অনেক বড় চাদর। আর কি দিবেন ভাই, এত সস্তা দিতেছেন?
পুরো বাংলাদেশ বাইরে ভাই চাদর।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখান থেকে কত পিস নিতে হবে?
বা আমার এখান থেকে নিম্ন 10,000 টাকার মাল নিতে হবে খুব।
নিম্নে 10,000 টাকা মাল নিতে হবে, খুচরা বিক্রি করেন না।
হ্যাঁ না না, যারা মাল নেবে প্রথমে 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মাল হাতে পাইয়া টাকা দিব।
যদি 1 লাখ টাকার মাল হয় না, 1000 টাকা দিবা, বাকি টাকা কন্ডিশনে নিবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার সব মালে তো গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ মাল সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
আচ্ছা ঠিক আছে, আর কি দেখাবেন? দেখান।
আমরা টুইল মাল, বুঝছেন?
আচ্ছা
এগুলো টুইল চাদর, টুইল।
আচ্ছা
এটা হলো আমার 5 7 6 যে বলা 7.5 8.5 ফিট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আমার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা ভাই।
আচ্ছা, একটা একটা করে দেখা দিন।
চাদরটা তো খুলে দেয় তো যারা নেয়, আর বিশেষ করে আমার চিনে, সব কাস্টমার কম বেশি চিনে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
5-7 বছর ধরে বিড়ি দিতাম না।
আচ্ছা আচ্ছা, না আপনাদের গাউসিয়ার মধ্যে তো আপনাদের দোকানে একটা নাম আছে।
হ্যাঁ, আমার তো দোকানদার নিয়ে মাল আছে
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
ভাই। এরকম অনেক কালার আছে।
আচ্ছা,
এটা হলো আমার 350 টাকা।
350 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
আচ্ছা, তাহলে অনেক সস্তা দিতেছেন, ভালো মাল।
অনেক সস্তা ভাই। হোম ট্যাক্স ভাই, হোম ট্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আম্মাদান হোম ট্যাক্স, রিল্যাক্স হোম ট্যাক্স, এটা গেলে হোম ট্যাক্সের মধ্যে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কোরবালিশ সহ 650 টাকা মাত্র, 650 টাকা কোরবালিশ মাত্র 650 টাকা।
ফুলবালি সহ 650 টাকা মাত্র। আচ্ছা, তাইলে তো সস্তা দিতেছেন।
আর কোরবালিশ ছাড়া হলে আমরা এগুলো কোরবালিশ ছাড়া একটা সাথে দেখাই দেয় না, বুঝতো না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
একটা সাথে দেখায় না, বুঝতো না।
আচ্ছা, দেখান।
যেমন ধরেন এটা দেখা দিই, এটা কিন্তু আম্মাদান হোম ট্যাক্স, দেখতে বুঝতে হবে।
আম্মাদাম হুমটেক্স না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার তো সুন্দর।
এই যে লেখা দেখে নেই, এই যে হ্যাঁ, আম্মাদান হোম ট্যাক্স কিন্তু
হ্যাঁ ঠিক আছে।
550।
550 টাকা মাত্র না? এটা তো কালার খুব সুন্দর।
অনেক কালার আছে, অসংখ্য কালার।
হ্যাঁ হ্যাঁ।
এরকম অসংখ্য কালার ভাই, টুইল গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদের 450 টাকা।
450 টাকা মাত্র।
অনেক কালার, কালার দিয়ে দেখা দেন।
আচ্ছা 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 আচ্ছা।
450 টাকা। ভাই সব কাপড় খুলে দেখানো সম্ভব না, বুঝছেন?
না না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মাল তো আপনাদের দোকানে।
অনেক মাল, অনেক মাল।
হ্যাঁ হ্যাঁ।
এদের 450 টাকা কালার গুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 450 টাকার।
এগুলো অনেক 450।
আচ্ছা আচ্ছা,
আর টুইলটা হবে 350 টাকা। টুইল, এই টুইল আমার 650 টাকা 650।
350 টাকা। আচ্ছা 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 আচ্ছা, 650।
হ্যাঁ ভাই কি দেখাবো, কত দাম?
আচ্ছা,
এক কিলো 650।
এক কিলোর মধ্যে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
হ্যাঁ, আর 10 টাকা কম দিলাম, 640।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে ভাই।
ভাই স্যার বাংলাদেশের মধ্যে
মাঝে মধ্যে কাস্টমারের ছাড় দিবে, কাস্টমার খুশি হয়তো।
যে দামে রেট, যে রেটে কাপড় দিবে রেটে কাপড় তখন
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা মনে করেন।
মাত্র 1000 টাকা বিকাশ করলে আর যত টাকার মাল নেয় কন্ডিশনে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, গাউসিয়ার মধ্যে তো আপনাদের।
সারা বাংলাদেশে যে কোনো টাকা পাঠানো যায়, ঘরে বসে টাকা মাল পাইবো, অর্ডার করতে পারবো।
আচ্ছা
আমার নাম্বারটা আপনার 47 নাম্বারটা, যে নাম্বারে ওরা ফোন দিব 01388 0138 10 89 47, 01888 10 89 47।
আচ্ছা, 01388। আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে আবার 01780039060, এই নাম্বারে ফোন দিলে চলবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা
ভাই কার অনেক কি দেখাবো আমি তো দেখাতে গেলে অবশ্যই বুঝছেন না, যেমন তো নকশি কাঁথার সাথে, বুঝছেন?
আচ্ছা
বাংলাদেশের কোনো দোকানদার এই দামে দিতে পারি না সব, বুঝছেন?
আচ্ছা, মাত্র 260 টাকা, এত সস্তা?
মাত্র 260 টাকা। হ্যাঁ, এটা পাইকারি, পাইকারি ফেটির বেড়ে দিয়ে দাম আছে, দাম আছে।
অনেক বড় তো, অনেক ভালো মানের। আচ্ছা আচ্ছা, অনেক ভালো মানের, অনেক কম দামে।
যারা ফেটির বেড়ে নেবে আরো 5 টাকা ছাড়
আচ্ছা, তাহলে তো আরো ভালো।
ভাই, আজকে ছাড় ছাড় অফার।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সুবিধার্থে আপনার দোকানের ঠিকানাটা একটু ভালো করে দেন।
আপনারা আইসেন বহুত দিন পরে। হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট দ্বিতীয় তলা 1 নম্বর গলি 22-23 নম্বর দোকান।
ভুলতা গাউছিয়া। আচ্ছা আচ্ছা, 22 নাম্বার দোকান।
আর কেউ আইসা যদি আমার ফোন দেয় তাহলে পুলিশ ফাঁড়ির কাছে, ভুলতা গাউছিয়া মার্কেটের পুলিশ ফাঁড়ির কাছে ফোন দিলে আমার পাইবে, আমার নিয়ে আসবে।
আচ্ছা, আপনার লোক বা আপনি নিজে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই এতটুকু মাল এত দেখা আমার তো না, মোটামুটি দোকানটা দেখা দিলাম না।
না না ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চলো ভাই, বালিশের কভার স্যার নিতে চাইলে দেওয়া যাবে, কোরবানি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বালিশের খাবার কত টাকা থেকে কত টাকা আছে?
বালিশের কভার ভাই 40 টাকা জোড়া, 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস।
হ্যাঁ, আবার 35 টাকা পিস।
বলেন কি ভাই, এক দুইটা দেখান তাইলে।
ভাই অভাব নাই, এদের ফেডির বেডি, ফেডির বেডি আমার তো ফেডির বেডি ভাই, তাহলে 20 টাকা পিস, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা পিস, বলেন কি ভাই? আচ্ছা লোন হাতে লোন, এই যে বালিশের খাবার মাত্র 20 টাকা পিস বালিশের খাবার, বলেন কি ভাই, এত সস্তা দিছেন?
হ্যাঁ, মাত্র 20 টাকা পিস ভাই, মাত্র 20 টাকা পিস বালিশের কভার। কোরবানি কভার, মাথা বালিশের কভার যাই যেটা না যোগাযোগ করবো, কিন্তু বেশি করে মাল নিতে হবে, কম মাল নিলে দেওয়া যেত না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি শুধু পাইকারিতে বেচেন, বুঝতে পারছি।
শুধু পাইকারি, খুচরা মাল দেওয়া যেত না ভাই, শুধু পাইকারি যারা নেবে যোগাযোগ করবেন, অরিজিনাল পাইকারি দোকান।
মানে আপনার দোকানটা অরিজিনাল পাইকারি দোকান, বুঝতে পারছি।
আমি তো নিয়ে গাউসের দোকান আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।